How could I know it would be goodbye, my love? When did the close of forever come, my love?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? I hope আপনারা সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি and welcome to my new video. আজকে বেসিক্যালি ডে ফোর অ্যান্ড আজকে আমি যাচ্ছি বুকিত বিনতাঙেই। বুকিত বিনতাঙে যাচ্ছি আজকে অন্য কাজে। আজকে যাচ্ছি একটু আমার চুল দাড়ি এগুলো সেট করতে, বাংলা খাবার খেতে, কজ ওইখানে হচ্ছে বাংলা হোটেল। তো রাইট now আমি গুগল ম্যাপটা আবার চালু করে ফেলছি। এখানে মেবি তার গাড়িটা নষ্ট হয়ে গেছে। আর আজকের ওয়েদারটাও একটু মেঘলা মেঘলা। আমি বুঝি না, আমি যেদিন ব্লগ করতে বের হই সেদিনই কি ওয়েদারটা একটু মেঘলা মেঘলা থাকে নাকি? মেঘলা মেঘলা হলে ভালো, কারণ হচ্ছে ঘাম টাম কম হয়, গরম কম লাগে, ভালোই লাগে আসলে ওয়েদারটা।
Seems the glow from within your eyes is gone. I never knew they could also lie far gone. How can a heart just forget what's captured in stone? I need to know.
আজকে তামান মুতিয়ারা স্টেশন দিয়ে যাব না, আজকে যাব তামান কনাট স্টেশন দিয়ে, কারণ তামান মুতিয়ারা স্টেশন থেকে তামান কনাট স্টেশনটা আমার হোস্টেল থেকে কাছে বেশি। তো গাইস, যেতে যেতে হালকা এখন বৃষ্টির ফোঁটা পড়তেছে। আমি ড্যাম শিওর আম্মু এই ব্লগটা দেখার পরে আমার ফোন দেয়া বলবে তুই আজকে ছাতা কিনবি, কারণ আম্মু আমাকে ছাতা কিনতে বলতেছে অনেক দিন ধরে। আমি আর কি আলসামি করতে করতে ছাতাটা কিনি নাই, বাট এখনও ফুল বৃষ্টি পড়ে না, হালকা হালকাই বৃষ্টি পড়তেছে। তো আমি এখন আমার মাইকটা ঢুকায় ফেলবো, কারণ হচ্ছে বৃষ্টি পড়তেছে, মাইকটা ভিজে যাবে না হলে।
Seems the glow from within your eyes is gone. I never knew they could also lie far gone.
তো বাইরে বৃষ্টি পড়তেছে, আমি মানে মেট্রো স্টেশন যাইতে পারিনি, কিন্তু পাশে দেখলাম যে এমআরটি এন্ট্রেন্স লেখা, এখানেও বোর্ড দেখা যাচ্ছে, লিঙ্ক ব্রিজটা ডান সাইডে, I mean হচ্ছে এই ডান সাইডে। সো that's why আমি এটার ভিতরে ঢুকে গেলাম। আর এটার ভিতরে তো ভাই সবই বন্ধ, you can see. So আমি এখন এটা দিয়েই যাচ্ছি, আমি উপরের বোর্ডগুলো ফলো করতেছি যে কোন জায়গা দিয়ে কিভাবে যায়। So let's go. আমি ব্রিজটা খুঁজে পেয়েছি, ব্রিজটা হচ্ছে এই ডানে, এই ডান দিয়ে সোজা গেলে ব্রিজটা। আর আজকে তো আমার কাছে র্যাপিড কে এল পাস আছে, সো আমার টিকিট কিনা লাগবে না। Here is our Taman Connaught metro station. Basically আমি তামান কনাট স্টেশনেই আসছি, বাট হচ্ছে অন্য সাইড দিয়ে আসছি। আমি যদি আপনাদেরকে একটু বাহিরের ভিউটা দেখাই, you can see বাইরে বৃষ্টি হচ্ছে, বাট আমি কিন্তু ভিজে নাই। আম্মু আমাকে অবশ্যই বলবে যে তুই ছাতা কিন ব্লগটা দেখার পরে। তো আমি যাব কাসোয়া দামানসারা। এটা হচ্ছে আমার র্যাপিড কেএল পাস, যার কারণে আমার এখন আর টিকিট কাউন্টার থেকে টিকিট কাটতে হবে না, জাস্ট এটা টাচ করব অ্যান্ড খুলে গেল। সো বেসিক্যালি দেশের মতোই সিস্টেম আর কি। আজকে এমআরটি স্টেশনটা এখন ফাঁকা, এখন সময় চারটা বিশ বাজতেছে। তো এসে বললাম প্ল্যাটফর্ম টুতে, তামান কনাট কাসাওয়া দামানসারা প্ল্যাটফর্ম টু। অ্যান্ড এখন ওয়েট করব যে এমআরটি কখন আসে। এখানে লেখা আসতেছে যে one minute, but let's see. আর এটা হচ্ছে প্ল্যাটফর্ম, প্ল্যাটফর্ম খালি। আর এগুলো হচ্ছে ওমেন লাইন, সো এখানে শুধু মহিলারা ঢুকবে। আমি আর একটু সামনে চলে যাই। আমাদের এমআরটিটা আইসা পড়ছে, সো আমি এখন এন্ট্রি করব, because ডোর খুলে গেছে। সো আমি এখন ঢুকে গেলাম এমআরটিতে। আর নেক্সট স্টেশন হচ্ছে তামান মুতিয়ারা। লাস্ট টাইম আমি যে স্টেশন দিয়ে গেছিলাম ওইটাই হচ্ছে তামান মুতিয়ারা, আর এই জন্য আজকে আমি যাচ্ছি তামান কনাক দিয়ে।
Stesen berikutnya, Tun Razak Exchange, Samsung Galaxy. Stesen pertukaran ke M R T Laluan Putrajaya. Next station, Tun Razak Exchange.
So guys, আমি বুকিত বিনতাং স্টেশনে এসে পড়ছি। বড় মতো এখানে টাচ করব। আর পাঁচ টাকা আছে আমার কার্ডে। ট্রেনটা দেখলাম ড্রাইভারলেস, সো মানে অটোমেটিক চলে ট্রেনটা। জিনিসটা ইন্টারেস্টিং অ্যান্ড সামনে দিয়ে সব কিছু দেখা যায়, আপনারা ব্লগে দেখছেন অলরেডি। আমার একটা পছন্দের জায়গা হচ্ছে এই বুকিত বিনতাং, আমারও পছন্দের একটা জায়গা বুকিত বিনতাং। সো বুকিত বিনতাংয়ে এসে পড়লাম ফাইনালি। তো এখন লাঞ্চ করতে যাব বেঙ্গলি রেস্টুরেন্টে। অনেক দিন ধরে বেঙ্গলি খাবার খাওয়া হয় না, ইউজুয়ালি আমি নর্মালি পাকিস্তানি খাবার খাই।
How could I know it would be goodbye, my love? When did the close of forever come, my love? All I recall was a stare that was
মাত্র আমি লাঞ্চটা শেষ করে এখন যাচ্ছি সেলুনে চুল কাটার জন্য। আর সেলুনটা ঠিক রেস্টুরেন্টের সামনেই, তাই দেরি না করে আমি তাড়াতাড়ি সেলুনে চলে যাই। গাইজ, আমার চুল কাটা ডান অ্যান্ড আপনারা কমেন্ট করে জানান কিরকম হয়েছে, কেমন লাগছে আমাকে। আমি এখন বুকিত বিনতাংয়ে এসে পড়ছি আর আমার চুলগুলো কেটে ফেলছি। গাইজ you can see আমাকে কিরকম লাগতেছে একটু কমেন্ট করে জানাবেন। এখন আমি লট টেনে আসি, সো একটু প্যাভিলিয়নের দিকে যাব। আর আজকে বাইরে বৃষ্টি হচ্ছে, that's why আমি একটা ছাতাও কিনে নিছি, কারণ আম্মু আমাকে সেই ঝাড়া ঝাড়ছে। আমি তো আপনাদেরকে বলেছিলাম আগেই যে আম্মু শুনতে পারলে বলবে এক্ষুনি এক্ষুনি ছাতা কিনতে, সো ছাতাটাও আমি কিনে ফেলছি। আজকে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, চুল কাটতে গিয়ে পরে অনেকক্ষণ আমি সেলুনে বসেছিলাম এই বৃষ্টির জন্য।
প্যাভিলিয়নে যেতে যেতে দেখা পেয়ে গেলাম দুটি সুন্দর গাড়ির, একটা পিঙ্ক কালারের অফরোড ট্রাক আর একটা ব্ল্যাক কালারের ল্যাম্বরগিনি। আর তোমাদেরকে জানা দেই, ল্যাম্বরগিনি কিন্তু আমার মোস্ট ফেভারিট একটা কার। সো এখন একটু আসলাম সেফোরাতে। সেফোরাতে আসছে একটা হেয়ার সিরাম নিতে। সেফোরা কি এটা আর আমাকে আলাদা করে বলতে হবে না, কারণ সেফোরা সবাই চিনে। সেফোরাতে সব বিউটি প্রোডাক্টগুলো সেল করা হয়। সেফোরা থেকে একটা হেয়ার সিরাম নিয়ে নিলাম। আপনাদেরকে লাস্ট ভ্লগে যে প্যাভিলিয়নের কথা বলছিলাম সেই প্যাভিলিয়নে আজকে এসে পড়লাম। এখন হচ্ছে সূর্যটা ডুবে গেছে, সন্ধ্যা সন্ধ্যা ভাইবস, আর রাস্তায় জ্যাম লেগে আছে। You can see that. ভাই প্যাভিলিয়নটা অনেক সুন্দর। আমি প্যাভিলিয়নের সামনের দিকে যাচ্ছি আর কি, একটু হালকা ঘেমে গেছি আমি। Favourite place of Bukit Bintang, and আকাশটা লাল লাল, you can see. আমি জানি না আমার মাইক ঠিক আছে নাকি, কজ লাস্ট ভিডিওতে আমি ভাবছিলাম ঠিক থাকবে, বাট যখনই আমি একটু ঘনবসতিপূর্ণ এলাকায় যাচ্ছিলাম তখনই মাইকটা একটু ডিস্টার্ব করছিল। এখন আমার পিছনে প্যাভিলিয়ন। আসলে এই জায়গাগুলো এই জন্যই ভালো লাগে, কারণ because of this places, this buildings, এগুলো আসলে দেখতে অনেক সুন্দর, যার কারণে এই জায়গাগুলো অনেক বেশি ভালো লাগে আমার। এটা হচ্ছে প্যাভিলিয়নের বুকিত বিনতাং এন্ট্রেন্স। ভালোই লাগতেছে, কারণ এটা আমি Malaysia তে আসার পর ফার্স্ট টাইম আসলাম আজকে। এর আগেও আসছিলাম, তখন ঘুরতে আসছিলাম, বাট অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে আজকে first time.
My love will drift away. Memories of us in gray, in gray. Holding on to being tight, lost with.
So guys, you can see আমার পিছনে এখন আছে Petronas Twin Tower, যেটার জন্য সবাই আসে এখানে সবাই ঘুরতে। এটা অ্যাকচুয়ালি খুবই সুন্দর, you can see that. রাতের বেলা বেসিক্যালি সুন্দর লাগে, এই জন্য আমি আমার ব্লগে আপনাদেরকে এটা শো করলাম। You can see এটা হচ্ছে আশেপাশে এটার, এখানে বেসিক্যালি সবাই ছবি তুলতেছে। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আজকে আমি এই পেট্রোনাসের সামনে থেকে আপনাদের ব্লগটা এন্ডিং করতেছি। সো আজকে ডে ফোরে আমি আপনাদেরকে দেখালাম আমি কি কি ঘুরলাম। ইনশাল্লাহ আরও নেক্সট ভিডিও কামিং সুন। তো ততক্ষণের জন্য আপনারা আমার সাথেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভিডিওটাতে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আমি এখন পেট্রোনাস থেকে বিদায় নিচ্ছি আপনাদের থেকে। আসসালামু আলাইকুম।